সূর্য ডুবে ডুবে পালা, একদম পশ্চিমের দিকে গেছে সূর্য। গ্রামের রাস্তা কত সুন্দর, মনোরম পরিবেশ, চারিদিকে পাখির কিচিরমিচির ডাক। এই যে দেখ, ওই জায়গায় হাঁস না, আরে মাছ আছে, মাছ ওই জায়গায় প্রচুর। গ্রামের চারিদিকে শুধু প্রকৃতির ছোঁয়া, যা দেখলে মন আসলেই ভরে যায়। গ্রামপ্রিয় মানুষরাই বুঝবে গ্রামের প্রকৃতির ভিতরে যে কত সুন্দর অনুভূতি লুকিয়ে আছে। এই যে দেখেন এদিকটা, মানে চারিদিকে শুধু সবুজ আর সবুজ, এত সুন্দর একটা পরিবেশ।